ছোট্ট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে একে চন্দ্র দুয়ে পক্ষ। এক, এ ক, এক, একে চন্দ্র। দুই, দয়রস্যু রস্যই, দুই, দুইয়ে পক্ষ। তিন, তয়রস্যি দন্তন্য, তিন, তিনে নেত্র। চার, চয়াকার বৈষ্ণর, চার, চারে বেদ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছ অন্তস্তীয়, ছয়, ছয়ে ঋতু। সাত, দন্তস্বয় আকার ত, সাত, সাতে সমুদ্র। আট, সরায়া ট, আট, আটে অষ্টবসু। নয়, ন অন্তস্তীয়, নয়, নয়ে নবগ্রহ। 10, দ তালবস্য, 10, দশে দিক। চলো আরেকবার শিখে নিই। এক, একে চন্দ্র। দুই, দুইয়ে পক্ষ। তিন, তিনে নেত্র। চার, চারে চতুর্বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছয়ে ঋতু। সাত, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু। নয়, নয়ে নবগ্রহ। 10, দশে দিক।